আজকে দেখছেন উনি আমাকে আবারও গহনা কিনে দিচ্ছে। গহনার দাম বেশি, বিস্কিটের দাম কম। আসসালামু আলাইকুম, আজকের চমৎকার ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন আমরা আছি দাম্মামের স্বর্ণের মার্কেটে। সৌদি থেকে বাংলাদেশ যাওয়ার আগে বাচ্চার বাবা নাকি আমাকে আর মেয়েকে আবারও স্বর্ণের গহনা কিনে দিবে। তো কি কি গহনা দেখি আর কি কি গহনা কিনি এবং দাম কত, সব কিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। কোথায় যাচ্ছ?
হুম, দেখতেছি গোল্ড গোল্ড
গোল্ড দেখতেছ? এতই শখ গোল্ডের,
কিনবো না, দেখবো শুধু।
দেখমু কিননি।
আমো
তো এই যে আমাদের সামনে রয়েছে গোল্ড শপ, চলেন যাই। গোল্ড তো সেম সেম চুম্বকের মতো, দেখলেই খালি কাছে টানে। এই যে দেখেন বড় বড় এক একটা হার এদিকটায় রয়েছে। স্বর্ণ গয়না দিয়ে আর বিয়ে শাদী করণ যেত না, বুঝছেন নি? খালি ইমিটেশন দিয়ে বিয়ে করতে হবে এখন, যে অবস্থা স্বর্ণের দামের।
শিখছেন একটা আসলে ষোলো, ওই যে উপরে যেটা, হ্যাঁ ষোলো গ্রাম পুরো সেট আর কি।
কোনটা ষোলো গ্রাম? এটা? হুম। এবং প্রতিটা গহনার গায়ে ওজন লেখা আছে, মানে গ্রাম হিসাবে। এদেশে কিন্তু ভরি বা আনা হিসাবে স্বর্ণ বিক্রি করে না, গ্রাম হিসাবে বিক্রি করে। বারো গ্রামে হচ্ছে এক ভরি, বারো গ্রামে। এই যে দেখেন ছয় গ্রাম সত্তর পয়েন্ট এই আংটিটার ওজন। এবং এই যে ছোট্ট একটা গহনা দেখতে পাচ্ছেন, এইটার ওজন কত হানি? সাত গ্রাম।
আমি বলতে পারি না ভাই।
এই যে এটা হচ্ছে ষোলো গ্রাম।
সালাম।
দেখেন উনি বলে গোল্ড কিনতো না, আবার ঢুকে গেছে দোকানে, কিন্তু ঢুকে গেছে উনি। আমি কিন্তু ঢুকি নাই, উনি ঢুকছে, আমি ওনার পিছন পিছন ঢুকছি।
لا لا تو كله بس هذا فرق شوي بس زيادة تقريبا.
এটা কম নয় গ্রাম,
এইটা পছন্দ হইতেছে।
না নয় গ্রাম কইতেছি, কম কম।
দেখেন chain system necklace, chain system কানের দুল, চেন সিস্টেম আংটি, সব চেনের মধ্যে।
لو يقدر يسوي
আমার বাপ জানে মন খারাপ করে বসে রয়েছে কেন। গোল্ডের দোকানে ঢুকলেই আমার ছেলেটার মনটা খারাপ হয়ে যায়, কারণ গোল্ড শুধু তার মাকে আর বোনকে কিনে দেয়, তার তো আর গোল্ড কিনা সম্ভব না, এজন্য তার মনটা খারাপ হয়ে যায়। কিন্তু টয়েসের দোকানে ঢুকলে হা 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 করে হাসে।
الحين جرام كم؟ ثلاثمية وسبعين. وهذا شنو الله
اثنين وعشرين هذا gold، بعدين making charge يعني كله يجي ثلاثمية وتسعين فوق ثلاثمية وتسعين أربعمية وخمسين كيلو.
ايه وهذا شنو؟
পয়সাওয়ালা ডেসপারেট।
টোয়েন্টি টু
কি বলতেছে, কত দাম?
তিনশো সত্তর টাকা গ্রাম বাইশ ক্যারেটের।
Without making charge and VAT.
hmm, এগুলো পরে
তাহলে তো অনেক দাম পড়বো, সাড়ে চারশোর উপরে, সাড়ে চারশো টোটাল পড়বো সব মিলে।
বললো তো সাড়ে চারশো বাইশ ক্যারেট না
আচ্ছা, ওনার দোকানে কি একুশ ক্যারেট নাই?
আচ্ছা
যে চেইন দেখেন, আর এই যে দিক দিয়ে দেখেন হাতের ব্রেসলেট, চুড়িগুলা। তুমি যেন কোন দোকান থেকে মিশরাতের জন্য গয়না নিছিলা?
ওটা অন্য সাইড।
যে পাতলা পাতলা গলার নেকলেস, যে আংটিগুলা দেখেন, ডিজাইন কেমন, কেমন জানি স্বর্ণ সাদা সাদা দেখা যায়।
এই সেটটা তো কম হয় না, এই কি জানি দশ গ্রাম পুরো সেট।
কোনটা কোনটা?
এগুলো দশ গ্রাম একচল্লিশ দশ
আচ্ছা, মিশারিরা বুড়ি এই যে এগুলা পছন্দ হয়ে যাইতেছে, দেখছেন?
মেয়ের জন্য।
ওনার মেয়ের জন্য বলে এগুলো ওনার পছন্দ হয়ে যাইতেছে। পুরো সেট, এই যে হাতের ব্রেসলেট, আংটি, কানের দুল, গলার হার মিলাইয়া। এখন যা কিনবো সব বলে মেয়ের, সব বলে মেয়ের।
চলো
তুমি যে মেয়ে কেমন করে হাত থেকে তালি দাও দেখি একটা, আমার একটা তালি দাও। তোমার বলে তোমার বাবাই গোল্ড কিনা দেবো, একটা তালি দিয়ে দাও। যারা দামামে থাকেন তারা তো চিনেন এই স্বর্ণের মার্কেটের অবস্থা।
ওই যে ই দেখছো ক্যারেন, ক্যারেন বিল্ডিং এর কাজ চলে এই বিল্ডিং এর পরে
হ্যাঁ, এই যে এই যে গলিটা দেখতে পাচ্ছেন, গলির দুই সাইডে সব হচ্ছে স্বর্ণের দোকান। ওই গলিতেও স্বর্ণের দোকান, সামনে যে রোড, রোডের ওই পাশেও স্বর্ণের দোকান, সব এটা হচ্ছে স্বর্ণের মার্কেটই, দাম্মামের স্বর্ণের মার্কেট। আপনাদের একটা ডিজাইন আমি দেখাইতে চাই, দেখেন সুন্দর না ডিজাইনটা, চেইন, এই যে ব্রেসলেট, সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনগুলো। আপনাদেরকে তো স্বর্ণ অনেক দেখাইছি, এখন বিস্কিট দেখেন।
এক কেজি
যারা বিদেশ থেকে বিস্কিট সাথে করে দেশে নিয়ে যান, এই যে সেই বিস্কিট হচ্ছে এগুলা, কিন্তু এগুলা নেওয়া কিন্তু অবৈধ, ভ্যাট বা ট্যাক্স দিয়ে কিন্তু এগুলা নিতে হয়। যদিও বিস্কিটের দাম এই দেশে কম, গহনার দাম বেশি, বিস্কিটের দাম কম, কিন্তু এগুলা নেওয়া অবৈধ, নিতে পারবে না। এগুলো হচ্ছে কাঁচা স্বর্ণ, কাঁচা স্বর্ণ এগুলা। শুধু স্বর্ণ না, রূপারও কিন্তু বিস্কিট পাওয়া যায়। এই যে দেখেন আংটি, এক একটা আংটি যে ঘুরতা আছে, দেখছেন? কানের দুল ঘুরতা আছে। এই যে গলার হার, এই যে হার। তো চলেন আমরা দোকানের ভিতরে যাই, গিয়ে দাম দর করি গা কেমন স্বর্ণের দাম।
একুশ ক্যারেট তিনশো চল্লিশ
আর বাইশ ক্যারেট
আর তিনশো পঁয়ষট্টি। তো পরে দেখবো কোনো কিছু লইলে পরে দেখবো
এখন হারগুলো। আচ্ছা, পাতলা চেনের মধ্যে দেখো,
কি পাতলা আছে না মধ্যে যেগুলো আছে
এখানে টিকলিও পাওয়া যায়, দেখছো নি?
সবই পাওয়া যায়।
তো এখন আমরা আছি স্বর্ণের দোকানে। স্বর্ণ কেনার জন্য আসি নাই, কিন্তু মিশারির আব্বু মানে ঘুরতে ঘুরতে স্বর্ণের দোকানে পৌঁছে গেছে। ওনার মেয়েকে জানি কি কিনে দেবো। এখন শুধু মেয়েকে কিনে দিতে হবে, বলেন তো এটা অন্যায় হইতেছে না? আমাকে কি কিছু কিনে দেবে না? আমার কি হক নাই? না হক শেষ? তো দেখি আজকে কি কি কিনি। এইখানে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট দুই ধরনেরই স্বর্ণ গহনা রয়েছে, প্লাস বিস্কিটও আছে, তারা বিস্কিটও বিক্রি করে, ডায়মন্ডও আছে।
वो सेम नहीं है साइज, दो छोटा है दो बड़ा है, वो नहीं आएगा इसका।
দু ছোটা দু বড়।
वो तुम्हारा आता ही
मेरे को दीजिए।
আমার হাতে বড় বড় ছুরি দেয় না,
ओके इंशाल्लाह मैं देता है।
একটু বেশি আছে।
हम्म, ये आपको आएगा, इसका दो पीस जो है मैं आपको देगा, ये आपका साइज़ का है। चार पीस है तो मैं दूसरा ब्रांच से मंगा के मैं देगा आपको, मुश्किल नहीं। ये आपका साइज़ का है,
Perfect size,
ये, ये आपको perfect size है।
twenty twenty two twenty one
ये कौन सा? Twenty two
twenty two carat.
twenty two yes. इसका दो जोड़ी सेम मैं आपको देगा।
ওজন আছে।
এক একটা এক ভরি করে হয়ে যাবে।
चाहिए चार पीस ना आपको,
হুম, वेट देखना है, दो पीस का वेट देखना जरा।
ये आपका चार पीस है, चार पीस, यानी सात हज़ार चार।